আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাস যে যেখান থেকে আজকের এই ভিডিওটি দেখছেন, Shikdar Village Life YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাকে জানাই স্বাগত। আপনারা অনেকে জানেন, আবার অনেকে জানেন না, আমার এই ক্ষেতে ছিল ধান। তো কিছুদিন পূর্বে একটা যে ধানের মৌসুম ছিল, ওই ধানের মৌসুম কিছুদিন পূর্বে আমাদের এখান থেকে শেষ হইল। তো যেহেতু ধান কাটার পরে এই জমিটা আমার খালি, তো এখন ট্রাক্টর দিয়ে হাল চাষ করার পরে এইখানে আমি নিছি ধন্যা, যেটা আমরা বাজার থেকে কিনা ব্যবহার করি নিত্য রান্নাবাড়ার বিভিন্ন কাজে, যে ধনিয়া। তো ধান কাটার পরে আমার এই খালি জমিটাতে এখন আমি দৈন্যা বাইনানের পরিকল্পনা করছি। তো এই একই জমিতে তিনটা যেহেতু ফসল করা যায়, ধান কাটছি, ধান কাটার পরে এখন দৈন্যা বাইনামো। তো দৈন্যা আপনার বোনার পরে এখানে আবার পুনরায় পাট করা যাইব, পাটের পরে আবারও সেই পুনরায় ধান। তো এখন আমার এখানে দৈন্যা বোনা শেষ হয়েছে। তো দৈন্যা বোনা শেষ হওয়ার পরে আপনারা এখানে দেখতেছেন যে শাহ আলম মামু যেই প্রতিনিয়ত যে আমি সবসময় শাহ আলম মামার ট্রাক্টর দিয়ে আমি ক্ষেতের যে হাল চাষের যেই কাজকর্মগুলো আছে আমি ওগুলো করে থাকি। তো দৈন্যা বোনার এখানে পরে যে মাটিটা এলোমেলো ছিল, যাতে করে যে দৈন্যার যে বিচি বা বীজ, ওই বীজটা যাতে মাটির নিচে পরিপূর্ণভাবে ঢুকে যায়, যার কারণে এখন শাহ আলম মামু বাঁশের যে মই দ্বারা এখন মাটিটাকে, এলোমেলো মাটিটাকে গোছালোভাবে কইরা দিতেছে, মানে মই দিয়ে দিতেছে, যাতে কইরা যেই দৈন্যার যেই বীজটা আছে, বীজটা মাটির ভিতর পরিপূর্ণভাবে ঢুকে যায়। ওইখান থেকে দেখা গেছে আপনার যে গাছ, দৈন্যার যে গাছটা আছে বা আমরা বাজার থেকে যে দৈন্যাটা আমরা কিনে খাই, ওইটা যেন পরিপূর্ণভাবে ভিতর থেকে সুন্দরভাবে গজায় ওঠে, তার কারণে এলোমেলো মাটিটাকে শাহ আলম মামু এখন মই দিয়া দিতেছে। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ কও।
আলহামদুলিল্লাহ কইলাম।
আর ওই জমির ধানই এখন মা সিদ্ধ করার ব্যস্ততা, মানে যেই ক্ষেতে দৈন্যা বুনছে ওই ক্ষেতের ধান এখন মা সিদ্ধ করতেছে। আর অপরদিকে 10 থেকে 15 দিন পরে, অর্থাৎ আমি যেই ক্ষেতের ভিতর যেই দৈন্যার যে বীজটা ফালাইছি, বীজটা বর্তমানে 15 দিন পরে এই অবস্থায় আছে।
আর খেতে প্রচুর পরিমাণে আগাছাও হয়েছে। যেহেতু আপনারা জানেন যে আমি আপনাদের মাঝে যে ভিডিওগুলো প্রদান করে থাকি, এই সকল ভিডিও এক একটা ভিডিও আপনার একদিনে করা সম্ভব না। কোনোটা 10 দিন, 15 দিন, এমনও ভিডিও আছে যে এক মাস সময়ও লাগে একটা ভিডিও করতে। তো দৈন্য খেতে যেহেতু প্রচুর পরিমাণে আগাছা হয়েছে, এখন প্রচুর কুয়াশা চারিদিকে দেখা যায়, কিচ্ছু দেখা যাইতেছে না। ওই কুয়াশার ভিতরেই আমি কিছু সংখ্যক কামলা নিছি। তো আমাদের স্থানীয় ভাষায় বা আঞ্চলিক ভাষায় কামলাও বলে, আবার বলদিও বলে। তো আমি কিছু সংখ্যক বলদি নিছি কাজ করার জন্য।
দৈন্যা ক্ষেতের পাশেই আছে আপনার সুপারির একটা বাগান করছি। তো যেহেতু সুপারির বাগান করার ফলে জমিটা তো পরিত্যক্তই থাকে, কারণ সুপারি গাছ যেহেতু ছোটো ছোটো, তাহলে জমিটা তো খালিই থাকে। তো এই খালি জমিটার ভিতর কি করা যায়, যেহেতু আমি গরু পালন করি, তো এই ক্ষেত্রে আমি এখানে কিছু ঘাস লাগাইছি, নেপিয়ার ঘাস। আর নেপিয়ার ঘাসের ফাঁকে ফাঁকে আমি এখানে বুনছিল কলই। এই কলই বুনছি এখানে, যেটা আপনারা বাজার থেকে কিনা খান বা আপনারা যারা ক্ষেত খামার করেন তারা অনেকে জানেন যে কলইর শাক আপনারা বাজার থেকে কিনেন। তো এই পরিত্যক্তই বলা চলে এই জমি, যেহেতু সুপারি গাছ আমার এখনও ছোটো ছোটো আছে। এই ছোট ছোট সুপারি গাছ যেহেতু আছে, তাহলে মাটিতে আপনার প্রচুর পরিমাণে রোদ পড়ে, যেহেতু সূর্যের আলোটা ভালো মতো লাগে, এই জন্য এখানে কলি বুনছি। এখান থেকে চাইলে আমি শাকও খাইতে পারবো পুনরায়। এই শাক খাওয়ার পরেও আমি এই কলই আমার যে গরু আছে, গরুর জন্য একটা ঘাস হিসাবেও এটা আমি গরুকে খাওয়াইতে পারবো। তাহলে দেখা গেছে আমার জমি একটা, আর ওই একই জমিতে আমি ঘাসও করলাম প্লাস কলইও করলাম। আমার কলইও গরুয়ে খাইতে পারলো, গরুর একটা ঘাসের যোগান হইলো। আবার এখানে যে নেপিয়ার যে গাছটা আছে, এই নেপিয়ার গাছটা লাগানোর ফলেও এই গাছটাও দেখা গেছে আমার গরুর জন্য একটা খাদ্য হয়ে গেল। অর্থাৎ জমি আমার এক আর ফসল হইল তিন, একই জমি ফসল তিনটা।
যারা খেতে কুয়াশার ভিতর কাজ করতেছে আর ওদের গল্প শুই না, আমি আর এখানে থাকতে পারলাম না। ওদের কথাগুলো আপনাদেরকে একটু আমি শুনাই, একটু শোনেন।
এলি তো ভালো, বাবার কাছে গেলে ভালো, বাবা হোলাবাইন তো খেতে বইছে। খারাপ আসলে কি কর?
না আর দেখ আটটা গেরান্দা খুলে দেখ নাস্তা খাই জানলে খাওয়াইলে মালিক দয়া করে ইনশাল্লাহ সইটা নাস্তা রান্ধে লাইছে তো নানি সরকার হ্যাঁ, এর বাদে আবার একটা দাওয়াত পাইছি আজ ইনশাল্লাহ জাক্কা নাগা একটা দাওয়াত।
সইবিটা।
আজ এ পর্যন্ত, কথা হবে নতুন কোনো আরেকটি ভিডিওতে।
আছে আজকে।
আল্লাহ হাফেজ।